হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা প্রথমে চলে এসেছি রুটির দোকান। এটা হলো রুমালি রুটির দোকান। তো আজকে রাতে আমি রান্না করব না, তো আজকে রাতে ভাবলাম যে রুমালি রুটি আর তড়কা কিনে নিয়ে যাবো এখান থেকে। তো আমার কিন্তু রুমালি রুটি খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য ভাবলাম যে আজকে রুমালি রুটিটা কিনে নিয়ে যাব। আমাদের শ্রীরামপুরের মধ্যে এই রুমালি রুটির দোকানটা নামকরণ দোকান। আর এই দোকানে কিন্তু রুমালি রুটিটা দারুণ খেতে, খুব টেস্টি। আর এই দোকানে যে শুধু রুমালি রুটি পাওয়া যায়, তড়কা, ছানার তরকারি, ভাত তরকারি, আরও অনেক কিছু পাওয়া যায় এই দোকানে। দেখো বন্ধুরা কিভাবে রুমালি রুটিটা বানাচ্ছে। তো বন্ধুরা, আমরা এসেছিলাম আমার ছেলেকে চোখের ডাক্তার দেখাতে। তো আমার ছেলের চোখের কোনো প্রবলেম নেই, কিন্তু ওর তাকানোটা একটু অন্য স্টাইলের। তো ভাবলাম একটুখানি ডক্টরকে দেখিয়ে আসি। তো যাই হোক, ডক্টরখানে নিয়ে গেছিলাম, তো কিছু পাইনি, আর চোখের পাওয়ারও ঠিক আছে। তো আমরা এসেছিলাম প্রায় 5টার সময়, তো ডক্টর দেখানো হয়েছিল 6টার সময়। তো ভাবলাম যে আজকে একটু রুমালি রুটি কিনে নিয়ে যাই, আর আমার কিন্তু রুমালি রুটি খেতে ভীষণ ভালো লাগে। তো ভাবলাম একটুখানি ভিডিও করি আর বন্ধুদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বন্ধুরা, এখন বাজে 6:30। তো এই দোকানে কিন্তু এখন ফাঁকা আছে, দেখবে একটু পরে দেখবে লম্বা লাইন হয়ে যাবে রুটি নেওয়ার জন্য, খুব ভিড় হয় এই দোকানে। আমাদের রুমালি রুটি নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমার বর তড়কা নিবে বলে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা দেখো এখানে কত কিছু পাওয়া যায় খাবার। এখানে লেখা আছে রুটি তড়কা, রুমালি রুটি, ছানা মশলা, chicken curry, mutton curry, biryani, অনেক কিছু পাওয়া যায়। তো বন্ধুরা, আমাদের কিন্তু রুটি তড়কা নেওয়া হয়ে গেছে। তো এখানে রাস্তার সাইডে 150 টাকা করে কুর্তি, 200 টাকা করে কুর্তি এখানে ঝুলানো আছে। তো আমার কিন্তু 150 টাকার দামে কুর্তিতে নজর লেগে গেছে। তো ভাবলাম একটু কুর্তিগুলো দেখি। তো দেখে আমি একটা কুর্তি নিলাম। তো এখানে মাত্র 150 টাকা করে, আর কুর্তিগুলো খুব সুন্দর। আর দেখো আমি যেই কুর্তিটা ধরেছি ওই কুর্তিটা নিলাম। এই কুর্তিটার দাম মাত্র 150 টাকা।
আমাদের শ্রীরামপুরের মার্কেটে কিন্তু কুর্তির দাম মাত্র 150-200 টাকা। আর কিন্তু কুর্তিগুলো ভীষণ সুন্দর, আর ড্রেসগুলো সুন্দর সুন্দর, কালারগুলোও খুব সুন্দর। তো ভাবলাম যে আমি কুর্তিগুলো নিয়েই নিই। তো আমি মাত্র একটা কুর্তি নিয়েছি। এর আগেও কিন্তু এখান থেকে 150 টাকার দামে অনেক কুর্তি নিয়েছি এমনি পরার জন্য। তারপরে আমি বাচ্চাকে স্কুলে নিয়ে যাই, তখন পরে নিয়ে যাই। তো তোমরাও নিতে পারো এখান থেকে কুর্তিগুলো। দেখো 100 টাকা, 200 টাকা, 150 টাকা মাত্র। তো বন্ধুরা, তোমরা কিন্তু মিস করবে না, যারা যারা কুর্তি পরো, কুর্তি তো সবাই পরে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতে পারো কুর্তি। তো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি আর এখন বাজে 8টা। তো বন্ধুরা, মার্কেট থেকে ফিরে এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি চা করছি, কারণ আমার বর চা খাবেই সকাল বিকাল অবশ্যই, তার জন্য চা করতেই হবে। আর এদিকে আমি ছেলের জন্য দুধ গরম করছি, তাকে আমি দুধ রুটি খাওয়াবো। তো বন্ধুরা, আমার চা হয়ে গেছে। এটা কিন্তু আমি আদা চা করেছি, আমরা কিন্তু সকাল বিকাল আদা চা খাই। তো বন্ধুরা দেখো, আমার বর কিন্তু কালো একটা কাপ, বড় কাপ, তার কিন্তু বড় কাপে চা লাগে। চা অল্প হবে কিন্তু কাপটা বড় চাই, কালো কাপ। তো বন্ধুরা দেখো, আমাদের রাতের ডিনার হচ্ছে তড়কা ও রুটি। আর আমি কিন্তু চা আর রুটি খাবো, তড়কা খাবো না। তড়কা খাবে আমার বর, আর আমার ছেলেকে খেতে দেবো দুধ রুটি। তো বন্ধুরা দেখো, এখানে আমি কিন্তু চা নিয়েছি, চা আর রুটি খাবো, তড়কা খাবো না, কারণ আমার গ্যাস হয়ে গেছে। আরও তড়কা খেলে আরও বেশি গ্যাস হবে, কারণ এটাতে ডিম মেশানো আছে, আরও অনেক কিছু মেশানো আছে। কিন্তু রুটি খেলেও আমার গ্যাস হয়। তো যাই হোক, রুটি অবশ্যই চা দিয়ে খেলে এতটা গ্যাস হবে না, আর তড়কাটা খেলে বেশি গ্যাস হবে। তো এদিকে আমি ছেলেকে দুধ রুটি খেতে দেব, আর এইদিকে আমি চা আর রুমালি রুটি খাবো, আর এইদিকে আমি আমার বরকে তড়কা রুটি দেব, আর বাকিগুলো আমার ননদের জন্য থাকবে। আমার ননদও খাবে তড়কা রুটি। তো বন্ধুরা, আমার কিন্তু রুমালি রুটি ছাড়া অন্য কোনো রুটি আমার খেতে একদম ভালো লাগে না, কারণ রুমালি রুটিটা খুব পাতলা হয় আর অনেক বড় হয় আর নরম হয় আর খেতেও খুব টেস্ট হয়। আর আমার বর, আমার ছেলেও রুটি খেতে খুব ভালোবাসে, আর আমিও কিন্তু রুটি খেতে ভালোবাসি, কিন্তু রুমালি রুটিটাই আমার খুব ভালো লাগে। আমি দুটো নিয়েছি, বরকে তিনটা দিয়েছি আর ছেলেকে একটা, আর বাকিগুলো আছে দুটো আমার ননদের জন্য রেখেছি তড়কা রুটি, আমার ননদ খাবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো বন্ধুরা। Tata, bye.